Kafi এক মাসে ফেসবুক থেকে ইনকাম করেছে $32,068, যা বাংলা টাকায় ৩৮ লক্ষ টাকারও বেশি। অন্যদিকে আবিয়ান নামক একটি পেজ থেকে তিনি ইনকাম করেছেন এক মাসে $91,000, যেটা বাংলা টাকায় 1 কোটি টাকারও বেশি। এবং এর পরের মাসেও তিনি 1 কোটি টাকার বেশি ইনকাম করেছেন। মানে লাগাতার কোটি কোটি টাকা তিনি ইনকাম করেছেন ফেসবুক থেকে। এছাড়াও অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটররা এখন পোস্ট করে যাচ্ছে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মাসে ইনকাম করেছে ফেসবুক থেকে। তবে এতদিন এই সকল তথ্যগুলো আমরা জানতে পারি না, কারণ ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটাই ছিল না। কারণ এখন ফটোস আপলোড করলো সেখান থেকেও ফেসবুক টাকা দিচ্ছে, পোস্ট লিখলো সেখান থেকেও ফেসবুক টাকা দিচ্ছে, যার কারণে তারা এই সকল পোস্টগুলো শেয়ার করে ওইখান থেকেও ইনকাম করে নিচ্ছে। যাদেরকে দেখতেন প্রতিদিন ভিডিও আপলোড করতো, তারা আজকে ছবি আপলোড করা শুরু করছে, পোস্ট করা শুরু করছে। কারণ টাকার গন্ধ যেদিকে পায় সেদিকে মানুষ একটু হুমড়ি খেয়ে পড়ে। আর এই কন্টেন্ট মনিটাইজেশনটা আমার কাছে মনে হচ্ছে শুধুমাত্র একটি ট্র্যাপ। আপনি 1 মিলিয়ন ভিউতে ইউটিউব থেকে প্রায় 100-200 ডলারও পেতে পারেন, 300 ডলারও পেতে পারেন। তবে সেম একই ভিউতে ফেসবুক আপনাকে দিচ্ছে মাত্র 4-5 ডলার। আর রিলসের ইনকাম তো একরকম নাই বললেই চলে। এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা যদি না আসতো তাহলে আজও জানতাম না কিভাবে ফেসবুক এত টাকা দিচ্ছে।